তৃতীয়বার ক্ষমতায় আসার পর এনডিএ সরকারের প্রথম বাজেট ঘোষণা হলো। রেকর্ড করে টানা সপ্তমবার সংসদে বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেটে কোন কোন খাতে কত টাকা বরাদ্দ হলো দেখে নিন একনজরে। সুবিশাল ভারতবর্ষে গ্রামীণ এলাকা থাকে সবথেকে বেশি। তাই গ্রামীণ এলাকার উন্নতি ছাড়া দেশের সার্বিক উন্নতি সম্ভব নয়। সেই কথা মাথায় রেখে গ্রামীণ উন্নয়ন বা রুরাল ডেভেলপমেন্টের জন্য দু লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো আট কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে উননব্বই হাজার দুশো সাতাশি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দেশবাসীকে স্বাস্থ্য পরিষেবা দিতে এই বরাদ্দ খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষা জাতির মেরুদণ্ড। দেশ নির্মাণে শিক্ষার ভূমিকা অপরিসীম। তাই এই খাতে বরাদ্দে কোনো রকম অবহেলা থাকা উচিত নয়। আর তাই শিক্ষাক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার ছশো আটত্রিশ কোটি টাকা। ভারতীয়দের বড় একটি অংশ কৃষিকাজের সঙ্গে জড়িত। তাই এই ক্ষেত্রে বরাদ্দ সবসময় কাঙ্ক্ষিত। কৃষিকাজ এবং তৎসংক্রান্ত ক্ষেত্রে এক লক্ষ একান্ন হাজার আটশো একান্ন কোটি টাকা বরাদ্দ করেছে তৃতীয় এনডিএ সরকার। অন্ন, বস্ত্র আর কর্মসংস্থানের পাশাপাশি মানুষের দরকার মাথার উপর ছাদ। আর তাই আবাস যোজনায় শহরের বাড়ি তৈরির জন্য বাজেটে বরাদ্দ দশ লক্ষ কোটি টাকা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আরও তিন কোটি বাড়ি তৈরির ঘোষণা করা হয়েছে। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। গোটা বিশ্বের সাথে পাল্লা দিয়ে চলতে গেলে দেশে প্রযুক্তির সমৃদ্ধি দরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ডাক দিয়েছিলেন ডিজিটাল ইন্ডিয়ার। আর তাই এবারের বাজেটে IT এবং টেলিকম সেক্টরের বিকাশের জন্য এক লক্ষ ষোলো হাজার তিনশো বিয়াল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ডিফেন্স বা প্রতিরক্ষা খাতে সবথেকে বেশি বরাদ্দ করা হয়েছে। চার লক্ষ চুয়ান্ন হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে প্রতিরক্ষা খাতে। দেশের নিরাপত্তা সহ প্রতিরক্ষার বিষয়ে শুরু থেকেই নজর দিয়ে আসছেন প্রধানমন্ত্রী। অতীতের বছরগুলির মতো এবারও প্রতিরক্ষার খাতে বড় অঙ্ক বিনিয়োগ করা হয়েছে। এবারের বাজেটে পরিকাঠামো উন্নয়নে জোর দিয়েছে কেন্দ্র। চলতি অর্থবর্ষে পরিকাঠামো উন্নয়নের জন্য খরচ করা হবে এগারো দশমিক এগারো লক্ষ কোটি টাকা। এই টাকা ভারতের জিডিপির তিন দশমিক চার শতাংশ। পাশাপাশি এবারের বাজেটে রেল সুরক্ষার বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আর সেই কারণে কবচকে দ্রুত গতিতে দেশ জুড়ে রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা ক্যাপিটাল এক্সপেন্ডিচার হিসাবে বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে শুধুমাত্র সুরক্ষার জন্য এক লক্ষ আট হাজার সাতশো পঁচানব্বই কোটি টাকা রয়েছে। এছাড়াও হোম অ্যাফেয়ার্সে এক লক্ষ পঞ্চাশ হাজার নশো তিরাশি কোটি টাকা, এনার্জি ক্ষেত্রে আটষট্টি হাজার সাতশো উনসত্তর কোটি টাকা, সোশ্যাল ওয়েলফেয়ারে ছাপ্পান্ন হাজার পাঁচশো এক কোটি টাকা এবং কমার্স ও ইন্ডাস্ট্রি ক্ষেত্রে সাতচল্লিশ হাজার পাঁচশো উনষাট কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছে।